রোদ ঝলমলে আকাশ, স্নিগ্ধ বাতাস, সেই সাথে সতেজ গাছপালা, সব কিছু মিলিয়ে না আজকের দিনটা অন্যরকমভাবে শুরু করেছি আলহামদুলিল্লাহ। এমন একটা সকাল দেখার সুযোগ আল্লাহ আমাকে করে দিয়েছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া আলহামদুলিল্লাহ। ছাদ বাগানে বেশ অনেক দিন পর এলাম। সংসারের কাজকর্মের কারণে ছাদ বাগানে সেরকম আসাই হয় না। একটা সময় আমি গাছের পাতা সেই সাথে গাছের গোড়ায় গোড়ায় থাকতাম, আমার খুব ভালো লাগতো। বয়সের সাথে সাথে সংসারের কাজকর্মের ঝামেলাও বেড়েছে, সেই সাথে সংসারও বড় হচ্ছে, সব কিছু মিলিয়ে এখন আর সেরকম পেরে উঠছি না। তবে সপ্তাহে একবারও যদি আসি না, মনটা খুবই শান্ত হয়ে যায়, কারণ আমার ছাদ বাগানটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আর প্রত্যেকটা গাছ ভালোই গ্রো করছে। যেহেতু এখন বর্ষার মৌসুম চলছে, প্রত্যেকটা গাছের ডালপালা যেমন গ্রো করেছে আর ফুলের তো কোনো অভাবই নেই। সব কিছু মিলিয়ে ছাদ বাগানটা একদম পরিপূর্ণ। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D blogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ছাদ বাগানে এত এত ফুলের সমাহার, সবচেয়ে ভালো লাগছে অপরাজিতা ফুলটা দেখে, কারণ এবারের প্রথম অপরাজিতা ফুল আমার ছাদে। সব কিছু মিলিয়ে আজকের সকালটা খুব সুন্দর কাটিয়ে এলাম ছাদ বাগানে। তো এখন সোজা কিচেনে চলে এসেছি, কিছু শপিং শেয়ার করব আপনাদের সাথে। আজকের ব্লগটাতে কোনো কাজকর্ম শেয়ার করব না, শুধুমাত্র শপিং শেয়ার করব। সেই সাথে আমি কিছু জিনিস দিয়ে একটা জায়গা ডেকোরেশন করব আমার রান্নাঘরটা, তো সেটা একটু আপনাদের সাথে আজকে ফুললি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কারণ আপনার একটা লাইকের কারণে আপনার মতো হাজারো বন্ধুর কাছে আমার ভিডিওটা পৌঁছে যেতে অনেক সাহায্য করবে। সেই সাথে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আপনার একটা কমেন্ট পড়ে যেন আমি পরবর্তী দিনের আরও একটি ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ পাই। তো যাই হোক, কথা বলতে বলতে তো শপিং দেখানো শুরু করে দিয়েছি। প্রথমে ছয়টা কাপ দেখতে পেয়েছেন, ওগুলো আমি স্যুপ কাপ সেই সাথে ফিরনি কাপ হিসেবে ব্যবহার করব। কাপের সাইজটা কিন্তু অনেকটাই বড়, আপনারা হয়তোবা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। তো সেগুলো আসলে আমার পছন্দ হয়েছে। আর ওগুলোতে চা খাওয়া যাবে না, আপনি যদি চান কোল্ড ড্রিঙ্কস সেই সাথে যে কোনো ডেজার্ট আইটেম এখানে সার্ভ করতে পারবেন। তো এ কারণেই আমি হচ্ছে ওই ছয়টা কাপ এনেছি। সেই সাথে আমার খুব পছন্দের দুইটা কাপ এনেছি, একটা কফি কালার আর একটা সি গ্রিন কালার। খুবই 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 সুন্দর ছিল কাপগুলো। সাথে ছিল একটা পেস্ট কালারের খুবই কিউট একটা ঝুড়ি, সেই সাথে কিছু মাজনি ছিল।
এখন আপনাদের সাথে শেয়ার করব দুইটা জার এনেছি। এই জারগুলো আমি অর্গানাইজ করার কাজে খুব ভালো কাজে দিবে। আর এগুলো কিন্তু কাচের না, এগুলো চাচের। চাচের যেহেতু একটু রিজনেবল প্রাইসে পেয়েছি তাই দুইটা নিয়ে এসেছি। দেখতে একদমই কাচের মতো লাগে, আর কাচের জিনিসপত্র আমার হাতে একটু ভেঙে যায়, তো এ কারণে ভাবলাম এটা যেহেতু কাচের মতো দেখতে একদম রিজনেবল প্রাইসে, তো এটাই নিয়ে যাই, কয়েকদিন ব্যবহার করা যাবে। আর এগুলোতে আমি হলুদ মরিচ রাখবো না, এগুলোতে আমি এমন জিনিস রাখবো যেন এগুলো নষ্ট না হয় আর হলদেটে ভাব না হয়। তো আমার নিজের কেনাকাটা তো দেখিয়ে দিলাম। এখন বাবুদের জন্য দুইটা ব্যাগ কিনেছে, এগুলো ওর বাবা কিনেছে আর আমি কিনেছি আমারগুলো। তো দুইটা ব্যাগে হচ্ছে তারা টাকা জমায়, আর এ ওর বাবা এর জন্যই ওদের জন্য এই ব্যাগগুলো এনেছে যেন টাকাগুলো গুছিয়ে রাখতে পারে। তো দুজনের জন্য কিন্তু একই রকম টাকার অ্যামাউন্ট, সেই সাথে হচ্ছে দুজনার একই রকম ব্যাগ ওর বাবা পছন্দ করে ওদের জন্য কিনেছে। ওর বাবা ওদের জন্য দুইটা খেলনা কিনেছে, এটা খুবই ইউনিক। আপনাদের সাথে শেয়ার করব বলে বলে আর শেয়ার করা হচ্ছিল না, তো ভাবলাম যে আমার শপিংগুলোর সাথে ওদের এই কেনাকাটাগুলো আপনাদের সাথে শেয়ার করা যাক, আশা করছি ভালো লাগবে। এই খেলনাগুলো কিনে দেওয়ার পর অনেকটাই মোবাইল দেখার ঝামেলাটা কমেছে তাদের মধ্যে, কারণ সবসময় তো মোবাইল টিপাটিপি করতো, তবে এখন দেখা যায় কি যে এই খেলনাটা নিয়ে বসে থাকে, তো তাদের এখন মোবাইলের ঝামেলাটা একটু কমেছে। আর এ কারণে আমি ভিডিও করতে অনেক সুবিধা হয়, কারণ ওরা মোবাইলটা নিয়ে খুব ঝামেলা করে আমার সাথে। তো সেই সাথে আমার জন্য একটা ড্রয়ার কিনেছি। এই ড্রয়ারগুলো হচ্ছে পাঁচ তাকের ড্রয়ার, আর আমি আসলে হিজাব পিনগুলো রাখার জন্য এই ড্রয়ারটা কিনেছি। যখন অর্গানাইজ করব তখন আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো দেখতে পেয়েছেন টুকিটাকি যা কেনাকাটা করেছি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব, কারণ আজকে যেহেতু আমি এই জায়গাটা অর্গানাইজ করব কিচেনটা, তো এ কারণে এগুলো ধুয়ে নেওয়াটা খুবই দরকারি। আর এগুলো যেহেতু বাহিরে থেকে এনেছি, তো যাদের দোকান থেকে এনেছি সেখানে তো অনেক দিন থেকে এগুলো খোলা অবস্থায় ছিল, তাই ভালো করে ধুয়ে শোকেসে রেখে দিলেই ভালো হবে। যেগুলো শোকেসে রাখবো সেগুলো শুকিয়ে তারপর রেখে দিব, আর যেগুলো অর্গানাইজ করব সেগুলো শুকিয়ে অর্গানাইজ করে ফেলবো। তো প্রত্যেকটা কাপ, সেই সাথে জার, চামচ যা কিছু আছে সব কিছু ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে।
যে কোনো জিনিস যখন কেনাকাটা করি তখন না খুবই ভালো লাগে, মনের মধ্যে খুব প্রশান্তি ফিল হয়। আর ইদানিং কেনাকাটা করতে খুব ভালো লাগে, ঘর সাজাতে খুব পছন্দ করি ইদানিং। আর যে কোনো সিরামিক্সের আইটেম কেনার প্রতি আমার অনেক বেশি নেশা জন্মে গিয়েছে। জানি না এই নেশাটা কবে শেষ হবে, তবে অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি এরই মধ্যে। আপনারা হয়তোবা আমার ডাইনিং টেবিল, সেই সাথে আমার কিচেনে দেখতে পান যে অধিকাংশ জিনিসই হচ্ছে সিরামিক্সের। তো এগুলো আসলে বেশি হয়ে গিয়েছে, তারপরেও মনে হচ্ছে যে কিছুই নেই, আরও কেনাকাটা করতে হবে। তো এরকমটা আসলে সব গৃহিণীরই, যারা আসলে সংসার পছন্দ করে, সংসারের কাজকর্মগুলো গুছিয়ে করতে পছন্দ করে, ঘর সাজাতে পছন্দ করে, তাদের এরকমটাই মনে হয়। আজকে যেহেতু কিচেনটা নতুন করে অর্গানাইজ করব, তো ভাবলাম যে কিচেনের এই দেয়ালটাকে ভালো করে একটু মেজে ঘষে নেই। যদিও এই কিচেনটা আমার সবসময় একদম তেল চিটচিটে ছাড়া কিচেন থাকে, তবে যেহেতু আজকে নতুন করে সাজাবো তাই ভাবলাম যে ভালো করে যদি আমি পরিষ্কার করে নেই দেখতে ভালো লাগবে। তবে আমার কিচেন আপনারা হয়তোবা কখনো দেখেননি, কিচেনে একটু ময়লা আছে। কিচেন সবসময় আমার নিট অ্যান্ড ক্লিন থাকে, একদম পরিপাটি কিচেন রাখতে আমি খুব পছন্দ করি। আর এখন যে মাজা ঘষা করছি, কোনো জায়গায় কিন্তু কোনো রকমের কোনো তেল চিটচিটে ভাব ছিল না। তারপরেও আমি যেহেতু অর্গানাইজ করব তাই ভাবলাম যে একটু মাজা ঘষা করে নেই, তাহলে একটু অন্যরকম চকচকে লাগবে। তবে সিঙ্কের পাশে যে পুটিংগুলো লাগানো হয়েছে ওগুলো একদম কালো হয়ে গিয়েছে, তো সেগুলোকে আমি হচ্ছে ভালো করে মেজে ঘষে উঠিয়ে নিচ্ছি। তবে এখানে এরকমভাবে ঘষা মাজা না করে যদি আমি একটা সুন্দর একটা লিকুইড তৈরি করে নিতাম তাহলে কিন্তু অনেক সহজে এটা উঠে যেত। তো আজকে যেহেতু হাতে সময় নেই এ কারণে এভাবে করেই মেজে নিয়েছি। তবে পরবর্তীতে এগুলো কিভাবে আমি খুব সহজে উঠিয়ে নিই আপনাদের সাথে সেরকম একটা ভিডিও শেয়ার করব। তো আমার এই কিচেনটা যেহেতু অনেকটাই ছোট, এই দেয়ালটা মাজতে সেরকম একটা সময় লাগার কথা না। তো আমি ভালো করে মেজে এখন হচ্ছে একটা ভেজা কাপড় দিয়ে খুব সুন্দরভাবে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর কিন্তু একদম চকচকে হয়ে গিয়েছে। যদিও চকচকে ছিল, তারপরেও নতুন করে যেহেতু মাজা ঘষা হয়েছে আরও চকচকে লাগছে দেখতে। আজকের ভিডিওতে সংসারের কাজকর্মগুলো আর শেয়ার করিনি, আমার আপুরা নাকি বোরিং ফিল করছিল আমার একরকমের একঘেয়েমি জিনিসপত্র দেখতে দেখতে, সেই সাথে একরকমের কাজকর্ম দেখতে দেখতে। তাই ভাবলাম আমার আপুদের জন্য আজকে অন্যরকম একটা ভিডিও শেয়ার করি। আসলেই তো আমিও তো বুঝি একই রকম ভিডিও আর কত ভালো লাগে, তবে আসলে কিছুই তো করার নেই, একই জায়গা, একই একটাই সংসার, সব কিছু একই রকম, তো সেগুলোই তো আসলে আমাদেরকে দেখাতে হয়। বা লাইফস্টাইল ব্লগ যেহেতু আমাদের, তো প্রতিদিনের কাজকর্মগুলো আসলে আমরা শেয়ার করে থাকি এক এক দিন এক এক রকমভাবে। তবে আপুদের কাছে হয়তো বা ভালো লাগে না, এ কারণেই আমাকে বলেছে যে একটু ভিন্ন রকমের ভিডিও দেখতে চায়। তো আজকে আমি আমার মতো করে সাজানোর চেষ্টা করেছি একটু অন্যরকমভাবে, আশা করছি আপুদের কাছে ভালো লাগবে। তো কিচেনটা ভালো করে মেজে ঘষে মুছে নিয়েছি, তারপর এখন হচ্ছে অর্গানাইজ করার পালা।
মেঘলা ট্রেটা ভেবেছিলাম এভাবে উঁচু করে রাখলে ভালো লাগবে, তবে পরবর্তীতে না মনে হলো যে না, অর্গানাইজ করার জন্য আমার আরও ট্রের প্রয়োজন। আর সেগুলো তো আমি অন্য জায়গায় অর্গানাইজ করেছি, এক জায়গা থেকে আরেক জায়গায় তুলে নিয়ে গিয়ে অর্গানাইজ করতে আমার কাছে ভালো লাগে না। যে যার জায়গায় থাকবে সেটাই সুন্দর। তো আমি হচ্ছে মেঘলা ট্রেতে খুব সুন্দর করে আমি যেই সিরামিক্সের কেটলিটা এনেছি, সেই সাথে যে কাপগুলো এনেছি, এগুলো দিয়ে একটু অর্গানাইজ করার জন্য আজকে এই মেঘলা ট্রেটা নিয়েছি। আর এগুলো এখন সুন্দরভাবে অর্গানাইজ করব। আমার এরকমের চারটা কাপ আছে, এই কাপগুলো নতুন কেনা শুরু করেছি, ইনশাল্লাহ আরও কিনবো। তো এখানে হচ্ছে মাঝখানে আমি চামচ হোল্ডার হিসেবে একটা কাপ ব্যবহার করেছি। কাপটা আসলে অনেক দিন আগের কেনা ছিল, তবে খুবই সুন্দর। তো সেটা যেহেতু আগের কেনা, তো এখন ভাবলাম এটা স্পুন হোল্ডার হিসেবে ব্যবহার করি। তো যে পটগুলো আমি এনেছি চাচের মধ্যে, তো সেগুলো এখন ভালো করে মুছে তারপর সাবুদানা সেই সাথে পোলাওর চাল রেখে দিচ্ছি। এগুলোতে মূলত আমি বাদাম, কিশমিশ এগুলো রাখবো, তবে সেগুলো যেহেতু আজকে বাসায় নেই, এ কারণে আমি পোলাওর চাল আর হচ্ছে সাবুদানা রেখেছি একদম শুকনো শুকনোভাবে। আর এটাতে শুকনো জিনিসগুলোই রাখতে হবে। তো এখন আমি এই জায়গাটা অর্গানাইজ করব। যে ছোট্ট ট্রেটা আছে এই ট্রেতে আমি সুন্দরভাবে অর্গানাইজ করব। ও আচ্ছা, আপনাদের সাথে তো ভুলে বলে ফেলেছি প্রথমটা মেঘলা ট্রে, আসলে না, দ্বিতীয়টা ছিল মেঘলা ট্রে আর প্রথমটা ছিল হচ্ছে রেইনবো। তো এটা ভুলে বলে ফেলেছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখন মেঘলা ট্রেতে আমি সুন্দর করে অর্গানাইজ করব। প্রথমে একভাবে সাজিয়েছিলাম, পরে ভালো লাগেনি, তো এখন ভাবলাম যে আরেকভাবে সাজিয়ে নেই। তো এই মেঘলা ট্রেটা সাজানোর জন্য অনেকটা সময় চলে গিয়েছে, কারণ কোনোভাবেই ট্রেতে জারগুলো হচ্ছিল না, যেহেতু অনেকগুলো জার ছিল ভাবলাম যে চারটা জারই রাখবো, তবে যেহেতু হচ্ছিল না তাই ভাবলাম যে মাঝখানের একটা সরিয়ে ফেলি, তাহলে হয়তোবা ভালো লাগবে। প্রথমে এভাবে করে রেখেছিলাম, একটু হিজিবিজি লাগছিল, তারপর আমি সরিয়ে একটা জার সরিয়ে নিয়েছি, তারপরে এখন একটু ভালোই লাগছে দেখতে। উপর সাইডটা এতদিন খুবই হিজিবিজি ছিল, আজকে এটাকে নতুন করে সাজাচ্ছি। তিনটা হাতা খুন্তি, সেই সাথে একটা জালি আর একটা ছাঁকনি রেখেছি, এটা দেখতে ভালোই লাগছে এখন। সেই সাথে একটা ফ্লাওয়ার রেখে দিয়েছি আর একটা রিয়েল প্লান্ট রাখবো, মানি প্লান্ট। এই প্লান্টটা রাখার পর এখন না দেখতে ভালোই লাগছে। অর্গানাইজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে, যতটুকু ছিল ততটুকুই অর্গানাইজ করেছি এই কর্নারটা। আমার আজকের অর্গানাইজেশন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না, জানতে পারলে আমার কাছে খুবই ভালো লাগবে।
তো আজকে তো এই কর্নারটা সাজিয়েছি, আমার ইচ্ছা আছে আমার কিচেনটাকে আবারও নতুন করে সাজাবো। আর কয়েকদিন পরপর তো সাজানোই হয়। লম্বা যে সেলফটা আছে এটা আমি একদম নতুন করে সাজাবো ইনশাল্লাহ। তখনও আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালোবাসার সহিত আমার ভিডিওটি দেখে যাবেন। অবশ্যই জানাবেন যে আমার আজকের অর্গানাইজ কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আজ বিদায়, আল্লাহ হাফিজ।